আজকে একটিও ইনকাম হইলো না, দেখি দুইটা লোক আইতাছে, ইনকাম নাই হয়। এ ভাই কই যান?
কি ভাই?
গুদার ভাড়া দিতেন না?
ওই যে ফিরছে বড় ভাই আছে, বড় ভাই দি।
দেই কত নি বড় ভাই আইতাছে। এ ভাই আস্তে আস্তে এন,
ধর মেয়েটা কি বানাইছেন, মেয়েটা কোনো গুদারা হইলো নাকি? লরে বাঙ্গা সাঙ্গা পানি সাগা।
ভাঙা যাইব এটা ঠিক করা মানুষ কয়দিন পরে দেখি।
এটা ঠিক মেক করুন যে মিয়া।
ভাই গুদারা ভাড়া দেন।
কি গুদারা ভাড়া কত এরা?
হ্যাঁ বৃষ্টি হইরা
ও বিশ টাকা।
বৃষ্টি দিতেছেন কে?
কি দিতাম?
আরো যে লোক গেল আরেকটা, আপনার বড় ভাই কইছে আপনি হলে গুদারা ভাড়া দিবেন।
হেলো হেরে আমি চিনি।
চিনেন না ভাই? আপনার কথাই তো কয়ে গেছে বড় ভাই দিব।
ধর মিয়া, আমি বেড়াই বেড়াইছি, আমি হেরে চিনি নাকি?
আরে রে আমার বিশটা টাকা লস, বিশটা টাকা ভাই মাইরে দিলেন,
ধরুন মিয়া, ফাইজলাম ধরুন মিয়া, ধরুন মিয়া, আমি হেরে চিনি নাকি মিয়া? ধরুন মিয়া।
বিশটা টাকা মাইরে গেল আমার।